সমাগত সুধীমণ্ডলী, আজ আমরা সমবীথি স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালনায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এবং গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হানায় যে সমস্ত পর্যটক তথা আমাদের সিআরপিএফ জওয়ান নিহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে একটি সম্প্রীতির ভাওয়াইয়া অনুষ্ঠান, সঙ্গে আলোচনা সভা, বর্তমান সময়ের প্রেক্ষিতে সাম্প্রদায়িক সম্প্রীতি। এই অনুষ্ঠানটি আমরা এখনই শুরু করতে চলেছি। এখানে আমাদের উপস্থিত হয়েছেন সমবীথি সংস্থার কর্ণধার নূরবক্ত বসুনিয়া, রবিউল ইসলাম, এছাড়াও আনুজা বেগম এবং আমাদের সঙ্গতকার বন্ধু রয়েছেন, আমাদের শিল্পী বন্ধু রয়েছেন, রয়েছেন আমাদের অন্যতম কর্মকর্তা সুশীল রায়। তো যাই হোক, আমরা গত 22 তারিখ জঙ্গি হানায় কাশ্মীরের পহেলগাঁওতে যে সমস্ত পর্যটক নিহত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাতে 1 মিনিট নীরবতা পালন করছি। সবাই আমরা উঠে 1 মিনিট নীরবতা পালন করব। রেডি? ঠিক আছে, আপনারা বসুন। তো আমাদের বীর সেনা তথা পর্যটকদের শ্রদ্ধা জানাতে আমরা 1 মিনিট নীরবতা পালন করলাম। আজকে সমবীথি সংস্থার পক্ষ থেকে আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি। তো এরপরে আমাদের পরবর্তী কর্মসূচির দিকে আমরা এগিয়ে যাচ্ছি।